এই সেই রক্তাক্ত জায়গা, সে জায়গাটিতে খুন করা হয়েছে আকরামকে। ওই সেই দোকান, যে দোকানে বসে চা খাচ্ছিল আকরাম।
আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার জীবন শেষ করে দিয়েছে। এই বিচার তো হবে না। যদি আমার একটা নাবালক লোক স্যার, স্যার এই যে এই যে স্যার, এর নাম ওই স্যারের কি এনে খাবো, কি এনে থাকবো আমি? আমার অন্ধকার সারি সারি স্যার, আমার অন্ধকার, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার জীবন শেষ করে দিয়েছে।
কালিয়ায় প্রবাসীকে কুপিয়ে হত্যা, এলাকায় শোকের ছায়া। মোহাম্মদ সম্রাট তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতি থানার চরজয়নগর গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় আকরাম শেখ নামে এক যুবক নিহত হয়েছেন। নিহত আকরাম শেখ চর শুকতাইল গ্রামের মোহাম্মদ হেকমত শেখের ছেলে। জানা যায়, তিন মাসের ছুটিতে আকরাম শেখ দেশে এসেছিলেন। বুধবার রাত আটটার দিকে চরজয়নগর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে চরজয়নগর গ্রামের হেকমত শেখ ও আনসার জমাদ্দার গ্রুপের মধ্যে স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলছিল।
মানে জোর হয়ে মানে এইখানে এসে জাওয়াল ছাড়ছে, বুঝছেন? জাওয়াল ছাড়লে মানে আগে পরে তো আমাকে মানে এইটা আছে, এই জন্য আমরা করছি কি, ওইটা পরে আমি লাভ দিয়ে ওই মধ্যে দৌড় দিচ্ছি, আর ও ওইখানে এসে পড়ে গেছে। তা পড়ার সাথেই মানে ওরা কোপ, ওরা কোপ হয়েছে না ইচ্ছা মতন, আর আমি এই ভাসতে দৌড়ে চলে গেছি, বুঝছেন? আর একজন লোক আমারে ঠেকাইছে যে ওনারে মারি না, মুরব্বী মানুষ।
এসে দেখি আকরাম চা খাচ্ছে আর বললো যে তাও একটা চা দে। তা ওই চাটা দিয়েছে, খাচ্ছি এমতো অবস্থায় এই পাশ দিয়ে ঘিরে দৌড়ে এসেই আকরাম রে কোপ দিয়ে ফেলাই দিয়েছে।
ঘটনার দিন সন্ধ্যায় আকরাম শেখ তফসিরের চায়ের দোকানে চা খেতে গেলে প্রতিপক্ষ আনসার জমাদ্দার গ্রুপের পনেরো থেকে বিশ জন সদস্য অতর্কিত হামলা চালিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে গোপালগঞ্জ আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের বাড়ি চলছে শোকের মাতম। স্বজনের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠেছে। পরিবারের দাবি, দীর্ঘদিনের বিরোধের জেরে পরিকল্পিতভাবে আকরাম শেখকে হত্যা করা হয়েছে। এদিকে নড়াইল জেলা পুলিশ সুপার কাজী এহসানুল হক ও সেনাবাহিনী নড়াইল ক্যাম্পের কমান্ডিং অফিসার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ সুপার দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন। সংঘর্ষের পর প্রতিপক্ষের লোকজন অর্ধ শতাধিক ঘরবাড়ি লুটপাট ও অগ্নিসংযোগ করেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে।
আমি তো ওই সময় একই কথা যে ক্যাম্বাই ইয়ার ওই পরে বান্দা সান্দার কোনো কাজ না, আমি বুকে হাত দিয়ে নাকে হাত দিয়ে দেখছি ওর ডেট হয়ে গেছে। পরে লোকজন এসে ভ্যানে নিয়ে গেছে গোপালগঞ্জের উদ্দেশ্যে।
প্রশাসনের কাছে আমি ওকে বিচার চাই, সুস্থ বিচার, ফাঁসি চাই ভাই ওকে।
দাঁড়ান, দাঁড়ান, ফিরে ফিরে ঠান্ডা হন আপনি, একটু সুস্থ।
আর আমার ছেলেটার আমার স্বামীর আশা ছিল বাংলাদেশের পড়ালেখা শেষ করে সেরকম ভালো কিছু হবে।
যে যে অপরাধ করছে কাউরে ছাড় দেওয়া হবে না, ঠিক আছে? তবে ওই যে আপনারাও আবার এই ইয়া করেন না, এখানে যে বাড়িঘর ভাঙচুর বা এগুলো দেখলাম, এগুলো থেকে বিরত থাকেন। মামলা রেডি করেন, মামলা দেন, আমরা আসামি ধরার চেষ্টা করতেছি, আসামি ইনশাল্লাহ ধরে ফেলবো। হ্যাঁ, এর যাতে সঠিক সুষ্ঠু তদন্ত হয়, বিচার হয়, সেই ব্যবস্থা করতেছি।
স্যার, এর কথাবার্তার এই আচরণে কেউ কোনো সময় কষ্ট পাইনি আমরা, অন্তত আমরা চাচা ভাই যেটা, আর তারপরে আত্মীয় স্বজন মানে গ্রাম বিদেশিও আমরা কোনো সময় তার তার দ্বারাই কোনো সময় কষ্ট পাইনি।